জরুরি ফোন কলে আমরা একটা ফ্রিজের কাজে আসছি, ফ্রিজ চেক করার জন্যে। এদিকে আমি অনেক কাজে আসি, যার কারণে সরাসরি অল্প সময়ের ভিতর চলে আসলাম। আসুন দেখি ফ্রিজের কি সমস্যা। দূরে, এতটুকু দূরে রাখেন, একটু কাছে আসেন। ফ্রিজের ভিতরে দেখলাম সব কিছু ঠিক আছে, বরফ 100-100 ঠিক আছে, কোনো সমস্যা নাই। নর্মালে দেখি, নর্মালেও ঠান্ডা ঠিক আছে। তাহলে এই ফ্রিজের কি সমস্যা ছিল? এই ফ্রিজের সমস্যা ছিল, আমি যখন যিনি ফ্রিজটা ব্যবহার করেন তাকে জিজ্ঞেস করলাম, তখন উনি বলতেছে যে ফ্রিজের ভিতরে কোনো বাতি জ্বলতেছে না, এটা বললো। এবং পাশাপাশি আরেকটা বিষয় বললো, সেটা হলো যে সকাল থেকে ফ্রিজের সাইডে কোনো গরম নাই, তাই তো? সকাল থেকে ফ্রিজের সাইডে কোনো ধরনের কোনো গরম নাই এবং ফ্রিজের ভিতরে বাতি নাই। কিন্তু ফ্রিজের প্রথমে আমরা বাতির আলোচনায় আসি। বাতির এখানে যে সমস্যা সেটা হলো, দেখলাম যে এখানে যে ডোর সুইচ আছে, এই ডোর সুইচ ঠিক মতো কাজ করছে না, মানে এই সুইচটা নষ্ট হয়ে গেছে অথবা যে কোনো ধরনের সমস্যা সুইচের মধ্যে হচ্ছে, যার কারণে ডালা লাগানোর পর, এই দেখুন, ডালা লাগানোর পর সুইচে কাজ না করার কারণে খোলার পর আর বাতি জ্বলতেছে না। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে ফ্রিজের মধ্যে বাতি না জ্বললেই ফ্রিজের সমস্যা না। হ্যাঁ, বাতি না জ্বললে অনেক সময় সমস্যা হতে পারে যে ফ্রিজের ভিতরে বিদ্যুৎ প্রবেশই করলো না, তাহলে বাতি কিভাবে জ্বলবে? নতুনরা বিশেষ করে সমস্যায় পড়তে পারে অথবা এই জিনিসটা নিয়ে অনেক চিন্তা করতে পারে যে কি সমস্যা হলো। বাতির অপশন বাতিল, মানে বাতির আলোচনা শেষ। এখন বিষয় হলো যে সকাল থেকে ফ্রিজের পাশে কেন গরম ছিল না, এটা কি কোনো সমস্যা? আসলেই কি গরম ছিল না এমন কিছু? হ্যাঁ, আজকে শীতের পরিমাণ অনেক বেশি, যার কারণে বাহিরের যে তাপমাত্রা আছে এই তাপমাত্রার কাছে ফ্রিজের পাশে যে হিট থাকে এটা অনেক সময় কম বোঝা যায় অথবা বোঝা যায় না। এটা হলো এক বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো, এদিকে আসো, থার্মোস্ট্যাটের যে বিষয়, পর্যাপ্ত ঠান্ডা যদি ফ্রিজের নর্মালে থাকে তাহলে থার্মোস্ট্যাট ফ্রিজকে বন্ধ করে রাখবে, মানে থার্মোস্ট্যাট কাজ করবে। যার কারণে নর্মালের যে বিষয়টা, নর্মালে পর্যাপ্ত ঠান্ডা ছিল, যার কারণে থার্মোস্ট্যাট প্রয়োজন মনে করে নাই ফ্রিজটাকে চালু করার, সেজন্যে ফ্রিজ মানে চলে নাই। উনি মানে ফ্রিজের যে মালিক উনি যে কথা বলছে তার কথার উপর ভিত্তি করে আমি এটা অনুমান করছি। এখন সর্বমোট এখন বিষয়টা হলো যে ফ্রিজের ডিপ ঠিক আছে, নর্মাল ঠিক আছে, শুধু সমস্যা হলো ফ্রিজের বাতির সুইচ, মানে ডোর সুইচের সমস্যা, এটা আমরা রিপেয়ার করে দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হোম সার্ভিসে আমরা যখন কাজে আসি তখন এরকমভাবে আমরা সমস্যা খুঁজে রোগ নির্ণয় করে কাজ করে থাকি।
কাস্টমার বলবে কি যে আমার ফ্রিজের গ্যাস চলে গেছে, আমার ফ্রিজের এই সমস্যা, এই সমস্যা, আসলে কিন্তু না। কখনোই আপনারা কাস্টমারের কথার ভিত্তির উপর কাজ করবেন না। সরাসরি আসবেন, দেখে শুনে বুঝে সব কিছু পর্যবেক্ষণ করে কি সমস্যা, ওই সমস্যা নির্ণয় করে তারপর আপনারা কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।